আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা জানেন, বিগত 10 দিন যাবৎ এনসিপি তাদের পদযাত্রা কর্মসূচি পালন করছে তাদের ইমেজ এবং জনপ্রিয়তা বাড়ানোর জন্য। ইতিমধ্যে আপনারা এটাও জানেন যে এই এনসিপি শাপলা প্রতীক তাদের দলীয় প্রতীক হিসেবে নির্বাচন কমিশনে চেয়েছে এবং এটা চেয়ে তারা পদযাত্রা অনুষ্ঠানে নেমেছে, তাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছে। ঠিক তারা নড়াইলে গিয়ে তাদের মনে হলো যে তারা তো শাপলা প্রতীক চেয়েছিল তাদের প্রতীক হিসাবে, জনগণকে তো এই শাপলা উপহার দেওয়ার প্রয়োজন, তাই তারা নড়াইলে শাপলা খুঁজতে ঝিলের পানিতে নেমে গেল এবং সবাই মিলে শাপলা খুঁজতেছিল। ঠিক এই সময় তাদের কাছে খবর গেল যে তাদের শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। বাস, আপনারা তো জানেন তাদের মুখ কিভাবে চলে, কাকে কি বলছে এটা দেখার বিষয়ে থাকে না। তারা দাবি করে বসলো যে শাপলা প্রতীক যদি আমরা না পাই তাহলে ধানের শীষ থাকবে না, ধানের শীষে যদি বিএনপি নির্বাচন করতে পারে তাহলে আমাদের শাপলা প্রতীকেও আমরা নির্বাচন করতে পারবো এবং এই প্রতীক আমরাও পাবো। এমনিতেই জানেন যে বিএনপির নেতারা মারাত্মকভাবে মেজাজ খারাপ এই এনসিপি নেতাদের উপর। তারা যে শুধু ধৈর্য ধরে রয়েছে নির্বাচন পর্যন্ত, এটা বোঝাই যাচ্ছিল। এখন এত কিছু বলার পর ধৈর্য কি আর রাখা যায়? আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশে রাজনীতির যে প্রেক্ষাপট এটা সম্পূর্ণরূপে পাল্টে যাচ্ছে এবং নতুন এক বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি। এবং বিগত সময়ে পাওয়ার পার্টি এবং বড় রাজনৈতিক দলগুলোর নেতাদের যে সম্মানটা ছিল বা তাদেরকে মানুষ যে ভয়টা পেত, সেই ভয়টা একেবারেই উঠে গেছে। এখন বিএনপি যেহেতু বড় দল, তাদের যেই চিরচারিত যে অভ্যাস এটা তারা পাল্টাতে চাইলেও কিন্তু তাদের মনের মধ্যে যে ক্ষোভটা আছে এই ক্ষোভটা কিন্তু তারা অন্তরে লালন করে। বিগত সময়ে আপনারা দেখেছেন যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কি কি কর্মকাণ্ডগুলো করেছে, মাঝখানে তিনি একেবারে চুপচাপ ছিলেন। আর এনসিপি নেতাদের এই বক্তব্য, বিশেষ করে এনসিপির যেসব নেতারা, এদের বয়স আর ইঞ্জিনিয়ার ইশরাকের বয়স কাছাকাছি। এখন মুরব্বীরা তো আর এই এনসিপি নেতাদেরকে হুমকি দামকি দিতে পারছে না। তাই ইঞ্জিনিয়ার ইশরাক এই কথা শোনার পর যে শাপলা না পেলে ধানের শীষ কেন, মানে সব জায়গায় বিএনপিকে কেন টেনে আনা হচ্ছে, সব অভিযোগ কেন বিএনপির বিরুদ্ধে করা হচ্ছে, বাস, ইঞ্জিনিয়ার ইশরাক গোস্বা হয়ে এনসিপি নেতাদের উপর কি বক্তব্যটা দিয়েছে একটু আপনারা শুনে আসুন। সম্পূর্ণ ভিডিও তো আপনাদেরকে শোনাতে পারবো না, আপনারা চ্যানেল থেকে শুনে আসতে পারেন। কিছু অংশ আপনাদেরকে একটু শোনাই।
BNP কে বলে গণ অভ্যুত্থান করে হটাই দিবে। আশ্চর্য একটা পরিস্থিতি তারা তৈরি করেছিল বিভিন্ন রকমের উল্টাপাল্টা মন্তব্য করে। আপনারা যে নতুন যে দলটি হয়েছে এনসিপি, সারজিস আলম উনি বললেন যে ওরা শাপলা না পাইলে আমরাও নাকি ধানের শীষ পাবো না। আশ্চর্য সিদ্ধান্ত দিল নির্বাচন কমিশন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেজিস্টার্ড একটা পার্টি, দীর্ঘদিন যাবত আমাদের মার্কা ধানের শীষ, সে BNP কে কেন টেনে আনছে বারে বারে? তারা কি BNP কে, তারা নিজেদেরকে কি BNP র সমতুল্য ভাবতে চায়? আপনারা আন্ডার এস্টিমেট করবেন না। আমরা অত্যন্ত ধৈর্যের সহকারে সেই 5ই অগস্টের পর থেকে অনেক কিছু বলা হয়েছে আমাদের বিরুদ্ধে, আমরা তেমন কোনো সেটা রিয়াকশন দেই নাই বা কোনো আমরা প্রতিশোধমূলক আচরণ করি নাই। আমরা ধৈর্য ধরে গণতান্ত্রিক আচরণ করেছি, সব কিছু শুনে নিয়েছি। যদি আমাদের নেতা বলে 10 মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে 15 মিনিটও লাগবে না, এটা আমি বিশ্বাস করে।
ইঞ্জিনিয়ার ইশরাকের এই বক্তব্য শুনে আপনাদের কি মনে হলো? এই যে বিগত সময়ে BNP কে নিয়ে যেসব বক্তব্য বিবৃতি বা বিভিন্ন দলগুলো যেই বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, BNP কি এটা এমনি এমনি সহ্য করছে? তারা ধৈর্য ধরে রয়েছে নির্বাচন পর্যন্ত, কিন্তু তাদের ধৈর্যের বাঁধ কতদিন টিকিয়ে রাখবে? কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাকদের এটা মনে রাখা উচিত যে বাংলাদেশ কিন্তু পাল্টে গেছে, এখন শুধু ধৈর্য ধরতেই হবে। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় হয়তো বিপদ বেড়ে যেতে পারে। এই জিনিসটা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের একটু চিন্তা করা উচিত। ইঞ্জিনিয়ার ইশরাকের এই বক্তব্য শুনে আমার একটা গানের কথা মনে পড়ে গেল। আমি এখন গান শুনি না, কিন্তু একটা সময় বাস্তবধর্মী যেসব গানগুলো ছিল এগুলো শুনতাম। তো লালনের একটা গান আমার মনে পড়ল, সত্য শুনতে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে, সবই দেখি আজব কারখানা। আপনাদের বিনোদনের জন্য আমি গানটা একটু আপনাদেরকে শোনাতে চাই।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
এই গানটার সাথে ইঞ্জিনিয়ার ইশরাকের এই বক্তব্যটা কতটুকু মিল রয়েছে এবং BNP র যেসব নেতারা এখন তাদের ধৈর্য হারিয়ে যেই সব বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো এই গানটার সাথে কতটুকু মিল রয়েছে কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।